আসসালামু আলাইকুম, টুম্পাস হেভেন থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে কীভাবে বিরিয়ানি রান্না করা যায়। তো আমি এখানে কিছু মাংস নিয়েছি, বেশিরভাগটা নিয়েছি আমি লেগ পিস আর নিয়েছি আলু। এখানে আমি চালগুলো ধুয়ে নিয়েছি আর এখানে ছয় পট পানি গরম করতে দিয়েছি। তিন পট চাল নিয়েছি আর ছয় পট দিয়েছি পানি। আর এখানে মাংসগুলোতে এখন হলুদ আর লবণ মেখে নিচ্ছি। আমি এখানে এক কেজি নিয়েছি মুরগির মাংস, সাথে পাঁচশো গ্রাম আলু নিয়েছি। এখন এগুলা হলুদ আর লবণ মাখিয়ে নেব। হলুদ লবণ মেখে একটু হালকা করে এটা ভেজে নেব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা যদি কোনো অনুভূতি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কমেন্ট সেকশানে। আর বেল আইকনটি বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন যাতে পরবর্তীতে ভিডিও দিলে আপনি নোটিফিকেশান পেয়ে যান। তো আমি এখানে চিকেন আর আলুটা ভালো করে ভেজে নেব। এইখানে আমি আলুগুলোকে একটু গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি, দেখে সেটা বুঝতে পারা যায়। আর আমি মুরগির মাংসগুলো খুব ছোট করে পিস করে নেই, রেগুলার কাটের থেকে একটু বড় মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এগুলো আমি একটু ভাজবো, খুব বেশি ভাজবো না, হালকা একটু শ্যালো ফ্রাই করে নিয়ে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ, একটু পাঁচ দশ মিনিট সবগুলো একসাথে দিয়ে ঝটপট যেভাবে রান্নাটা করা যায় সেরকমভাবে করতেছি। তো সবগুলো একসাথে দিয়ে আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন সবগুলো মাংস আমি উঠিয়ে রাখছি। এখান থেকে কিছুটা তেল আমি উঠিয়ে রাখবো। এখানে অনেকগুলো তেল আছে, এতগুলো তেল আমার এখানে চাল ভাজতে লাগবে না, বাকিটা তেল আমি মাংস রান্নার জন্য উঠিয়ে রেখেছি। এখন এখানে হচ্ছে যে কি আমি যে চালটা নিয়েছিলাম চালটা এখন আমি একটু এখানে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার জন্য দুটি এলাচি দিয়েছি। চালটা সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে, ঝরঝরে হওয়া পর্যন্ত একটু হালকা ভেজে নেব, সুন্দর একটা স্মেল আসবে। এখানে যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম মাংস ভাজির তেল, আর সাথে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। সাথে আমি দিয়ে দিব একটি পাকা টমেটো। টমেটো আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিব এক চায় চামচ আদা বাটা আর এক চায় চামচ দিব রসুন বাটা। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব, একটু ফ্লেভার আসা পর্যন্ত ভালোভাবে একটু দুই তিন মিনিট আমি লো আছে এটা ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন এখানে দিয়ে দিব হালকা একটু পানি, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিব এখানে গুঁড়া মশলা, দিয়ে দিলাম এক চায় চামচ হলুদের গুঁড়া, এক চায় চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চায় চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চায় চামচ লবণ। লবণটা পরে চেক করে দেখব, দেখে যদি লাগে আর একটু দিব। সাথে চার পাঁচটি দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি একটি রাঁধুনি মাংসের মশলা। এখন এগুলা সব আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। হালকা একটু লো আছে দুই তিন মিনিট কষিয়ে নেব। বেশি যদি আমি এটা কষাই ভাজি করতে যাই তো যে মশলা দিয়েছি মশলার ফ্লেভারটা চলে যাবে। তো হালকা একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে এটা আমি লো আছে, একদম লো আছে পাঁচ মিনিট এটা আমি ঢেকে কষিয়ে নেব। তো ঢেকে যে কষিয়ে নেব, ঢেকে রাখিয়ে দেবো না, মাঝে মাঝে আমি হালকা আবার অফ ক্যামেরা দুই একবার নেড়ে দিয়েছি। দিয়ে এখন এখানে মাংসটা রান্নার জন্য দিয়ে দিব সামান্য একটু পানি। রাঁধুনির যে মাংসের মশলা দিয়ে রান্না করছি রেডিমিক্স, এটা দিয়ে পাঁচশো গ্রাম চাল, সাথে পাঁচশো গ্রাম মুরগির মাংস, আড়াইশো গ্রাম আলু দেওয়া যায়। আমার এখানে যেহেতু একটু মুরগির মাংস চাল আর পানি একটু বেশি আছে, আলু একটু বেশি আছে সরি, তো সেই কারণে আমি একটু গুঁড়া মশলা ঘর থেকে অ্যাড করেছি। যদি আপনি পাঁচশো গ্রাম চালে রান্না করেন তাহলে ঘর থেকে আর কোনো মশলা দেওয়ার দরকার নাই। এই তো পানিটা দিয়ে এটা একটু কিছুক্ষণ রান্না করে নিয়েছি। উপর থেকে তেলটা যখন বেশি আসছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা চালগুলা। চালগুলা দিয়ে আমি আবারও একটু ভেজে নেব। তো এখানে কিন্তু আমি কোনো গরম মশলা ব্যবহার করি না, কারণ প্যাকেট মশলা সব ধরনের গরম মশলা দেওয়া থাকে। তো আমি এগুলো খুব ভালো করে মাংসের মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি পানি। আগে থেকে আমি যে পানিটা একটু গরম করে নিয়েছি, অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে। আর যে পরিমাণ চাল নিয়েছি তার দুই গুণ দিয়েছি পানি। তো আমি এখানে একটু দিয়ে দিচ্ছি এখন একটা লেবুর স্লাইস। এটা এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি। এটা দিলে পোলাওটা ঝরঝরে হয়। এখন আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। লবণটা একটু চেক করে নিলাম, লবণটা একটু কম হয়েছে মনে হচ্ছে, দিয়ে দিচ্ছি উপর থেকে লবণ। আর দিয়ে দিব এখানে কিছু গাজর কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি যদি এটা পছন্দ না করেন তাহলে দিবেন না। দেখতে একটু সুন্দর লাগে এই কারণে আমি একটু দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে গাজর আর লবণটা দিয়ে আমি আবারও একটু নেড়ে এটা কিছুক্ষণ চাপে রেখে দেব। এটা হচ্ছে পাঁচ মিনিট আমি একটু ধমে রেখে দিয়েছি, ঢেকে লো আছে। তো এই যে ধমে রাখার পরে এটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে, চালটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।